নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য কাঁকড়ার একটি দারুণ ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজেই কাঁকড়া পরিষ্কার করে দারুণ একটা রেসিপি বানিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। এটা বানানো খুবই সহজ। আপনারা তো অনেক ধরনের কাঁকড়া রেসিপি বানিয়ে খেয়েছেন বা কোথাও ঘুরতে গেলে সমুদ্রের ধারে কাঁকড়া কিনে খেয়েই থাকেন। এইভাবে একবার কাঁকড়া রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে এতটাই ভালো লাগে, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। বানানো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে আমি কাঁকড়ার রেসিপিটা করার জন্য তিনটে কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো একদম ছোটও না আর একদম বড়ও না, মিডিয়াম সাইজের তিনটে কাঁকড়া নিয়েছি। এই কাঁকড়াগুলো মাঠে নদীতে থাকে, কাটার পর খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তারপর আমি কাঁকড়াগুলো বটি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছুরি, কাঁচি যে কোনো যেটাই আপনাদের সুবিধা হবে সেটা দিয়েই কাঁকড়াগুলো কেটে নিতে পারেন। প্রথমে বটি দিয়ে বড় বড় দাঁড়গুলো কেটে নেব, তারপর ছোট ছোট যে দাঁড়াগুলো থাকে ওগুলোও কেটে নেব। পেছনের যে শক্ত অংশটা থাকে ওটাও কেটে বাদ দিয়ে দেব। তারপর ছোট ছোট দাঁড়গুলোর যে নখের মতো একটা অংশ থাকে ওগুলোও কেটে বাদ দিয়ে দেব। সবগুলো কাঁকড়া কাটা হয়ে গেলে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটা ব্রাশ বা পরিষ্কার স্কচ ব্রাইট দিয়ে একদম ঘষে পরিষ্কার করে নিতে হবে। কাঁকড়াগুলো খুবই ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে রান্নার পর এর গায়ে যে নোংরাগুলো থাকে ওগুলো রান্নার মধ্যে চলে যাবে। আমি এখানে কাঁকড়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে ঘষে ঘষে ধুয়ে নিয়ে চলে এসেছি। সবগুলো কাঁকড়া কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কাঁকড়াগুলো আবারও ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এর ভেতরেও ময়লা থাকে। একটা হামাম দস্তার ডান্ডি দিয়ে দুটো বাড়ি মারলেই খুব সহজেই খোলস থেকে উঠে আসবে। এর ভেতরে যে একটা জালি জালি লম্বা অংশ থাকে ওগুলো খুব ভালো করে ছিঁড়ে পরিষ্কার করে দিতে হবে। তারপর আবারও একবার ধুয়ে নিতে হবে। দাঁড়গুলো অল্প একটু ভেঙে দেব, যাতে রান্নার সময় মশলাগুলো খুব সহজেই এই দাঁড়ের মধ্যে ঢুকে যায়। এইভাবে সবগুলো কাঁকড়া আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে আরেকবার ধুয়ে নেব। কাঁকড়াগুলো ছাড়িয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটা বটি দিয়ে কাঁকড়াগুলো চার টুকরো করে নেব। একটু বড় সাইজের কাঁকড়া, তাই চার টুকরো করে নিচ্ছি। আপনারা সাইজে ছোট হলে দু টুকরো করে নেবেন। তারপর এই খোলসের মধ্যে যে ঘি বা তেলটা থাকে ওটাও বের করে নেব। আমরা এটাকে ঘি বলি। মশলার কষানোর সঙ্গে সময় যদি এই ঘিটা দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সবগুলো কাঁকড়া আমি খুব ভালো করে কেটে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, কাঁকড়ার যে একটা আঁশটে গন্ধ থাকে ওটা কিন্তু একদম থাকবে না, তাই সর্ষের তেলটা অবশ্যই আগে থেকে মাখিয়ে রাখতে হবে।
তারপর গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে। এরপর কাঁকড়াগুলো নামিয়ে নেব। কাঁকড়াগুলো নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আগে থেকে কিছুটা ক্যাপসিকাম আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আমরা যেরকম চিলি চিকেনের জন্য কাটি ওই রকম কেটেছিলাম। ওইগুলো দিয়ে এক মিনিটের মতো হালকা একটু ভেজে নামিয়ে নেব। বেশি ভাজবো না, তাহলে ক্রাঞ্চি ভাবটা আর থাকবে না। অল্প একটু ভেজেই নামিয়ে নেব। ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে অল্প একটু গোটা জিরে দিয়ে তারপর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা এক থেকে দু মিনিট খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা অল্প একটু পেঁয়াজ আর দিয়ে দেব থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। সবগুলো দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা ভালো করার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁকড়ার খোসা থেকে যে ঘিটা বের করে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নেব। সব মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচি আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একদম গলে যায় ততক্ষণ খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নেব। মশলার সঙ্গে কাঁকড়াগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে রান্না করলে কাঁকড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। ঝোলটাও অনেকটা কমে গেছে, একদম গা মাখা হয়ে এসেছে। এই রান্নাটা একদম গা মাখা হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। আর দিয়ে দেব একটা ম্যাগি মশলার প্যাকেট কেটে ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এই রান্নায় ম্যাগি মশলা দিলে খেতে কিন্তু অসাধারণ হয়। তারপর দিয়ে দেব বেশ খানিকটা আবারও ধনেপাতা কুচি আর দু চামচের মতো টমেটো সস। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম কাঁকড়ার কষা। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।